আসসালামু আলাইকুম ভাই, আমি একটু বিভ্রান্ত। সূরা আল ইমরান ৩২ আয়াতে বলা হয়েছে, বলো আল্লাহকে মান্য করো এবং রাসূলকে। আমরা কি শুধু কুরআন মানলেই হবে, নাকি হাদিসও মানতে হবে?
ওয়ালাইকুম সালাম। আসলে আয়াতটি বলছে আল্লাহ ও রাসূল দুজনকেই মানতে হবে, অর্থাৎ আল্লাহর আদেশ মেনে চলা এবং রাসূলের নির্দেশ অনুসরণ দুটোই অপরিহার্য। শুধু একজনকে মানলেই হবে না।
কিন্তু ভাই, অনেকেই বলে রাসূলের হাদিস মানা জরুরি। এটা কি সত্য?
এখানে অনেক বিভ্রান্তি আছে। কুরআন হল আল্লাহ সরাসরি বাণী। রসুল হল সেই ব্যক্তি যিনি আল্লাহর কথা মানুষদের কাছে পৌঁছে দিয়েছেন। সূরা হাক্কা ৬৯-৪৪ থেকে ৪৬ এ বলা হয়েছে, যদি রাসূল নিজের কোনো কথা তৈরি করত তা গ্রহণযোগ্য হতো না। অর্থাৎ রাসূল কেবল আল্লাহর কথাই পৌঁছে দেন।
তাহলে প্রচলিত হাদিসে যেই সব কথা আছে তা কি আল্লাহর আদেশ?
অনেক হাদিস কুরআনের বাইরে মানুষের তৈরি। যদি তা আল্লাহ ও রাসূলের কথা হিসেবে গ্রহণ করি, তাহলে আমরা আল্লাহ ও রাসূলের মধ্যে পার্থক্য করি। সূরা নিসা ১৫০-৫১ এ বলা হয়েছে, আল্লাহ ও রাসূলের মধ্যে পার্থক্য করলেই আমরা সত্য প্রত্যাখ্যানকারী খাঁটি কাফের হয়ে যাই।
তাহলে দৈনন্দিন জীবনে আমরা কিভাবে রাসূলকে মানব?
রাসূলকে মানা মানে তার চরিত্র অনুসরণ করা, সত্যবাদী হওয়া, ন্যায়পরায়ণ হওয়া, লোভ লালসা এড়ানো, অন্যায় থেকে বিরত থাকা, পরোপকারে মনোযোগী হওয়া, চেহারা বা পোশাক অনুকরণ নয়।
আচ্ছা, নামাজ, ইবাদত বা অন্যান্য ধর্মীয় কাজগুলো কেমন হবে?
কুরআন নিজেই সুস্পষ্ট। সূরা নহল ৮৯ বলে, এটি সব কিছুর সুস্পষ্ট বর্ণনা, হেদায়েত এবং মুসলিমদের জন্য সুসংবাদ। আল্লাহ বলেছেন, কোরআনের পাঠ অনুসরণ করো, অতিরিক্ত ব্যাখ্যা বা হাদিস ছাড়া কোরআন যথেষ্ট।
তাহলে কুরআনের বাইরে হাদিস মানা কি ঠিক?
না, কোরআনের বাইরে হাদিস মানলে আল্লাহ ও রাসূলের মধ্যে পার্থক্য তৈরি হয়। কোরআন যথেষ্ট স্পষ্ট এবং আল্লাহ নির্দেশ দিয়েছেন কোরআনের কথাই মানতে হবে।
কিন্তু অনেকেই বলে হাদিস কুরআনের ব্যাখ্যা। তাহলে কি আমরা কুরআন ঠিকভাবে বুঝতে পারব না?
যদি হাদিস কুরআনের ব্যাখ্যা হতো, তা তখন রাসূলের নিজস্ব কথা হয়ে যেত। সূরা ৭৫ ১৭-১৯-এ আল্লাহ বলেছেন, কোরআনের ব্যাখ্যা তার দায়িত্ব। অর্থাৎ কোরআনের বাইরে হাদিস কোনো ধর্মীয় বাধ্যতামূলক নয়।
বুঝতে পারছি। তাহলে মূল কথাটি হল, আল্লাহকে মানতে হলে কুরআন মেনে চলতে হবে, আর রাসূলকে মানতে হলে তার চরিত্র অনুসরণ করতে হবে।
ঠিক তাই। নামাজ, দোয়া, ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা সব কিছু কুরআনের নির্দেশে। আল্লাহকে ভালোবাসা প্রকাশ করা যায় রাসূলের মতো চরিত্র অনুসরণ করে।
কিন্তু ভাই, নামাজের নিয়ম তো আমরা কুরআনে বিস্তারিত পাই না। আমরা কি শুধু কুরআন দেখেই নামাজ সঠিকভাবে পড়তে পারব?
কুরআন যেভাবে নির্দেশ দিয়েছে সেটি যথেষ্ট। সূরা মারিয়াম ৯৭ এবং সূরা আর রহমান ১-২-এ বলা হয়েছে, আল্লাহ নিজেই কুরআনের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। নামাজের মূল আদেশ, ফজিলত, সময়, সততা, দৃষ্টি, দায়িত্ব সব কুরআনে আছে। অতিরিক্ত হাদিস বা ব্যাখ্যা ছাড়া আমরা এগুলো বুঝতে পারি।
তাহলে হাদিস নিয়ে যে বিতর্ক, সেটা আসলে কেন?
অনেক পীর, বুজুর্গ, মুল্লা, আলেমরা হাদিসকে কুরআনের সঙ্গে মিলিয়েই প্রচলিত করেছে, কিন্তু বাস্তবে কুরআনের বাইরে হাদিস ধর্মীয়ভাবে বাধ্যতামূলক নয়। যদি আমরা কুরআনের বাইরে হাদিস মানি, তা আল্লাহ ও রসুলের কথার মধ্যে পার্থক্য সৃষ্টি করে।
আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি কুরআনের বাইরে কোনো হাদিস মানা বা অনুসরণ করা ধর্মীয়ভাবে ভুল?
হ্যাঁ, কুরআনের বাইরে হাদিস মানা বা অনুসরণ করা আল্লাহ ও রসুলের কথার মধ্যে পার্থক্য তৈরি করে, যা শাস্তিযোগ্য। কুরআন যথেষ্ট এবং স্পষ্ট।
তাহলে আমাদের মূল দায়িত্ব কি?
আল্লাহকে মানা ইকুয়াল টু কুরআন মেনে চলা, রাসূলকে মানা ইকুয়াল টু তার চরিত্র অনুসরণ করা, সত্যবাদী, ন্যায়পরায়ণ, পরোপকারী হওয়া। এই মাধ্যমেই আল্লাহর ভালোবাসা ও ক্ষমা অর্জন করা যায়।
ধন্যবাদ ভাই, এখন অনেক কিছু পরিষ্কার হল।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুন।